আসসালামু আলাইকুম কবিরাজ সাহেব, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছি, আমি দর্শকের দোয়াতে ভালো আছি।
আমি তো আপনার অনেকগুলো সাক্ষাৎকার নিয়েছি কবিরাজ সাহেব, আরেকটা সাক্ষাৎকারের জন্য বহু দূর থেকে চলে আসলাম।
জি জি বলেন।
কি কি চিকিৎসা রুগীদেরকে দেন আপনি?
আমার শিক্ষাটা হইল, আমি যে রুগীদের চিকিৎসা করি, আমার শিক্ষাটা হইল ভারতে পানাম কামরূপ কামিকে ন্যাংটা, বুঝছেন?
জি,
তারপরে আপনাদের বুঝছেন রাঙামাটি কাপ্তাই, বুঝছেন সিলেটে জাফলং থেকে আমি শিক্ষা করে প্রশিক্ষণ করে বাংলাদেশে আইছি।
বহু জায়গায় তাহলে রুগীদেরকে চিকিৎসা সমূহ দেন।
জি, আমার সেই বাংলাদেশে আসার পরে আমি চিকিৎসা করি, ভাই ভাই মিল নাই, স্বামী স্ত্রী মিল না, আপন লোক শত্রু হয়ে যায়, জায়গা জমি নিয়ে যায়, বাচ্চা কাচ্চা হয় না, বিদেশ যাওয়া বন্ধ, বুঝছেন? আমি এগুলার চিকিৎসা করে দিয়ে আমি ফিরি, বুঝছেন?
কবিরাজ সাহেব, আপনার নামটি দর্শকদের উদ্দেশ্যে বলুন।
জি বলেন। আমার নামটি হলো কি নজরুল ইসলাম, নজরুল ইসলাম কবিরাজ, 01712218663
নজরুল ইসলাম কবিরাজ, 01712218663, এটা হচ্ছে নজরুল ইসলাম সাহেবের মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার।
3। আমার
এই নাম্বারে দর্শকরা যোগাযোগ করতে পারবেন এবং কবিরাজ সাহেবের সাথে সাক্ষাৎকার নিতে পারবেন সরাসরি এসে এবং মোবাইলের মাধ্যমে।
তবু একটা কথা আছে, সরাসরি দেখে আমার সঙ্গে কথা বলবেন, আমার সঙ্গে কথা বলবেন, কাজ করে দেব।
প্রতারক ভণ্ড কবিরাজ থেকে সাবধান থাকবেন। নজরুল ইসলাম সাহেব কবিরাজ সাহেবের সাথে সরাসরি এসে যোগাযোগ করবেন এবং মোবাইলের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। কবিরাজ সাহেব, আপনি কি কোনো কাজ নিয়ে বসছেন?
যে আমি যে রুগী নিয়ে বইছি, অনেক রুগী আমার সামনে আছে।
জি জি, আমি দেখতে পেরেছি আপনার। আমি আসছিলাম চেম্বারে আসার আগে দেখেছি যে অনেক রুগীর সমাগম আপনার বাহিরে, আর ঢুকতেই পারছিলাম না।
জি,
তারপরে আমি পরিচয় দেওয়ার পরে আমাকে ঢুকানো হয়েছে। জি জি, কি চিকিৎসা নিয়ে বসছেন?
আমি চিকিৎসায় যে একটা মেয়ে আইছে, তার স্বামী স্ত্রী বনে না, অনেকের জায়গা জমি নিয়ে গেছে, আপন লোক শত্রু হয়ে গেছে, বিদেশ যাওয়া বন্ধ হয়ে যায়, তাদের কাজ নিয়ে আমি বইছি।
জি জি, বহু কাজ নিয়ে। জি, আপনার ঠিকানাটি দর্শকদের উদ্দেশ্যে বলে দেন কবিরাজ সাহেব।
আমার ঠিকানাটা বলছেন রাঙামাটি কাপ্তাই,
রাঙ্গামাটি কাপ্তাই।
কাপ্তাই।
কবিরাজ সাহেবের সাথে সরাসরি ভিডিও কলে দেখে কাজ করাবেন। প্রতারক এবং ভণ্ড কবিরাজ থেকে সাবধান থাকবেন। আর কবিরাজ সাহেবের একটি নাম্বার 01712218663, এটা হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ডায়াল নাম্বার। এখানে সরাসরি কল দিয়ে কথা বলতে পারবেন।
আমার কাছে আসলে পরে কোনো টাকা পয়সা লাগবে না, কাজের পরে আমারে খুশি করবেন। যদি কিছু লাগে, পরীক্ষা প্রমাণে কিছু জিনিস লাগে, এই জিনিসগুলো এনে ব্যবহার করবেন।
আর কবিরাজ সাহেবের কাছে আসলে কাজের পরে হাদিয়া নেওয়া হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।